এটাকে আমরা মেটালিক কালার বলি, হল রং বলে অনেকে। তো এটা হলো ডাস্ট রং, পাউডার, শুকনো। তো এটা কি করে জলের সাথে গোলানো হয় সেটাই তোমাদেরকে এখন আমি দেখাবো। আর এটা জলের সাথে গোলানোর জন্য সঙ্গে দরকার পড়বে এটা মিডিয়াম টু। যে কোনো বইয়ের দোকানে বা যে কোনো যেখানে ঠাকুরের সামগ্রী বিক্রি হয়, ঠাকুরের রং সামগ্রী বিক্রি হয়, সেখানে পাবেন মিডিয়াম টু। তো কীভাবে এবার রংটা আমি তৈরি করব সেটা দেখাই, চলো শুরু করি। প্রথম আমি একটা জায়গা নিয়ে নিলাম, এর মধ্যে আমি পাউডার সোনালি যেটা, সেটা যেটা তো তোমাদেরকে আমি দেখানোর জন্য যেহেতু আমি ভিডিওটা করছি, তাই আমি রংটা খুব অল্প পরিমাণে নিয়েছি এখানে, যেহেতু কাজের সময় তো এগুলো দেখানো যায় না, চাপে থাকি। তো কিছুটা এই পাউডার সোনালি নিলাম এর মধ্যে, ঠিক আছে। নেবার পরে এর মধ্যে আমি মিডিয়াম টু, মিডিয়াম টু এটা ক্যামেলের হয়, আর খোলার আগে একটু ছাঁকিয়ে নেবেন ভালো করে, তারপর খুলে নেবেন। খুলে কিছুটা মিডিয়াম টু এর মধ্যে আমি অ্যাপ্লাই করব, ঠিক আছে। এবার এটা তুলি নয়, আঙুলের সাহায্যে করতে হবে। হ্যাঁ, আঙুলের সাহায্যে ভালো করে মিক্সড করতে হবে, ভালো করে একেবারে মিক্সড করতে হবে, যেন কোথাও যেন একটুও এমন না হয় যে ভেসে আছে বা মেশেনি, এইরকম যেন না হয়। পুরোটা কিন্তু এই মিডিয়াম টু দিয়ে, মিডিয়াম ওয়ানও একটা পাওয়া যায়, কিন্তু ওয়ানটা আমি ব্যবহার করি না, আমি টুটাই ব্যবহার করি, না টুটায় গ্লেজ বেশি দেয়। এটা হচ্ছে জল দিয়ে, মানে ওয়াটার বেস আমি তৈরি করছি সোনালিটা। এটা কিন্তু তেল দিয়ে গোলার পদ্ধতিটা এরপরে দেখাবো, এটা জল দিয়ে গোলারটা দেখাচ্ছি। তো আমার আঠা দিয়ে মানে মিডিয়াম টু দিয়ে প্রায় হয়ে গেল মাখা জিনিসটা। এরপর আমি বেশি দেরি করলে হবে না, খুব তাড়াতাড়ি জলটা দিয়ে দিতে হবে, কারণ মিডিয়ামের একটা ইয়ে আছে, সেটা উড়ে যায়। আচ্ছা, কিছুটা জল অ্যাপ্লাই করলাম, জল দিয়ে এবার গুলে নিচ্ছি। জল একটু পড়বে, তা জল দিয়ে গুলে নেওয়ার পরে কিন্তু আমার রং তৈরি। খুব কঠিন ব্যাপার কিছুই নয়, শুধু ব্যাপার হচ্ছে বিষয়টা জানা, এটাই, এছাড়া কঠিন কিছু নয়। পরিমাণগুলো ঠিকঠাক দিতে হবে। আমার গুলতে গুলতে একটা অভ্যাস হয়ে গেছে, তাই আমার পরিমাণও তো মাপঝোপ করতে হয় না, দিলেই হয়ে যায়।
তো আমার সোনালি কিন্তু রেডি। এই দেখুন আমার আঙুলে কেমন গ্লেজ দিচ্ছে। তো এই আমার সোনালি রেডি। তো আমি যদি এখন যে কোনো তুলি এখানে রঙটা নিয়ে ব্যবহার করতে পারি, এই যে, ঠিক আছে। তো বন্ধুরা এই আমি দেখিয়ে দিলাম কিভাবে জল দিয়ে সোনালি রঙ গোলা হয়, পাউডার সোনালি। টাটা বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।